খাদ্যের তীব্র সংকটে ধুঁকে ধুঁকে মৃত্যুর দিন গুনছে গাজাবাসী। বোমাগুলির ভয় নয়, অনাহারে বেঁচে থাকাই এখন তাদের প্রধান চ্যালেঞ্জ। তীব্র অপুষ্টিতে বেড়েই চলেছে প্রাণহানি। খাবারের অভাবে একদিনে মৃত্যু হয়েছে আরও ১০ জনের। গত ২১ মাসে উপত্যকায় খাদ্যাভাবে প্রাণহানি দাঁড়িয়েছে ১১১ জনে। চলতি বছরই অপুষ্টিতে মারা গেছে ৫ বছরের কম বয়সী ২১ শিশু।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গাজার ছোট্ট শিশু আওদায়, বয়স মাত্র কয়েক মাস। হেসে খেলে জীবন কাটানোর বয়সে যুদ্ধে হারিয়েছে বাবা মাকে। সামান্য দুধটুকুও জুটছে না। শরীর এতটাই দুর্বল যে খাবার পানি নেয়ার শক্তিটুকুও নেই। কঙ্কালসার শরীর নিয়ে ধুকে ধুকে মৃত্যু পথযাত্রী আওদায়।
المفترض انه ابوه يكون هو موفر له كل الاحتياجات الشخصية والغذائيه.
ওর বাবা মায়েরই ওকে যত্ন নেওয়ার কথা ছিল, কিন্তু তারা আর বেঁচে নেই।
الان بعد استشهاد ابوه وامه يعني وضعه الصحي استاء سوءا.
ওর খালা ওকে নিয়ে এলেও দুধ, ডায়াপার আর অন্যান্য প্রয়োজনীয় জিনিস জোগাড় করা তার পক্ষে অসম্ভব।
اخذته خالته حتى انه تتكفل فيه، لكن للاسف الشديد خالته هي لا.
সেজন্য মারাত্মক অপুষ্টিতে ভুগছে আউদাই।
طفل عندنا عدي، طفل يتيم الأم والأب، يعني ما عنده أي حدا يقوم برعاية هذا الطفل.
দেখাশোনার মতো কেউ নেই তার। দুধ ও সাপ্লিমেন্ট দিয়ে তাকে সাহায্যের চেষ্টা করেছি, কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেসব সাপ্লিমেন্ট আর পাওয়া যাচ্ছে না।
أتى هنا إلى جمعية أصدقاء المريض، فإحنا بنحاول نساعده ضمن الإمكانيات الموجودة قدر المستطاع بتقديم الحليب.
অবস্থা খুবই সংকটপূর্ণ।
সামনে খেলনা থাকলেও খেলার শক্তি নেই শিশু সাইদের। জন্মের পর থেকেই ভুগছিল সেরেব্রাল পালসি রোগে। তবে তীব্র অপুষ্টিতে ও চিকিৎসার অভাবে দুর্বিষহ জীবন কাটাচ্ছে এই শিশু। হারিয়েছে শিশু সুলভ উচ্ছলতাও। পুরনো ছবি দেখে আফসোসের সীমা নেই তার মায়ের।
سعيد بيعاني من شلل دماغي منذ الصغر.
এটা যুদ্ধের আগের কথা। সাইদ সাগরে যেতে খুব ভালোবাসত।
سعيد بيعاني كمان من أمراض مزمنة، وسعيد بيحتاج علاج مكثف اللي هو العلاج الطبيعي، وبيحتاج عملية للظهر، عنده انحناء في العمود الفقري شديد، وهذا بيأثر عنده على ضيق النفس وبيأثر وبسبب آلام له.
দেখুন কি হাসি খুশি মুখ, এখন তো ও আর হাসেও না। দেখুন এই ছবিটায় ও কতটা শান্ত আর সুস্থ ছিল, আর এখন যুদ্ধের মাঝে ওর মুখটা সবসময় ফ্যাকাশে।
শুধু শিশুরাই নয়, তীব্র অপুষ্টির শিকার গাজার সব বয়সী মানুষ। ধুকে ধুকে মৃত্যুর অপেক্ষায় অনেকে।
سوء التغذية أثر علي لدرجة إن أنا بطلت أقدر أقوم حالي بالمرة، نظري تعب.
অপুষ্টিতে আমি এতটাই দুর্বল হয়ে পড়েছি যে এখন আর নিজে থেকে পাশ ফিরতেও পারি না। দৃষ্টিশক্তিও আগের মতো নেই।
عندي الحجة أو حد من إخواني يجي هو اللي بيقوم بيعمل أنا قبل بقيت أعمل كل شيء لحالي حتى وأنا مقعد.
যা আগে আমি নিজেই করতে পারতাম তা এখন মা, ভাই বোনের সাহায্য ছাড়া করতে পারি না।
কবে নরক থেকে মুক্তি মিলবে গাজাবাসীর তা জানে না কেউ। এমন পরিস্থিতিতে বেঁচে থাকাই একমাত্র স্বপ্ন তাদের। Rezwana Saima, Jamuna news.